আমিও তো একজনের কথা দিচ্ছি, কিন্তু হবে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কালুরঘাট হাসান মনোয়ারা কাওমী মাদ্রাসার উদ্যোগে বিরাট ওয়াজ ও দোয়ার মাহফিল।
অনেক আগে
প্রতিষ্ঠাতা হাসানুদ্দিন মোল্লা, আপনারা দেখতে পারতেছেন।
বাবু ছিল।
প্রতি বছরের মতো এবার মাদ্রাসা ওয়াজ মাহফিল এবং দোয়ার আয়োজন হবে। আমরা সকলে এবং থাকবো আর সকলে আমন্ত্রিত এবং ওয়াজের জন্য দাওয়াত করা হলো। সবাই বাদ আসর থেকে দোয়া রইল এবং আসবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
এই মাদ্রাসা কালুরঘাট এক বছর কয়েক মাস এরা এই দেশের জনগণ যাকে উদ্বোধন করছে, উদ্বোধনের পরে আজকা এটাকে কি হইতেছে, হ্যাঁ,
মিলাদ মাহফিল,
ওয়াজ মাহফিল, এইটারে ওয়াজ মাহফিল হচ্ছে। আমরা মনে করি এই ওয়াজ মাহফিল আগামীতে আরও ফুটে উঠবে, আরও সুন্দর হবে। এবং যে ছেলেপেলেরা এখানে লেখাপড়া করছে এরাও ভালো করে লেখাপড়া করুক, আমি দোয়া করি। কারণ লেখাপড়া করণ একটা ইসের কাজ। আমি দোয়া করি এই মাদ্রাসায় সুন্দরভাবে চলাফেরা করুক এবং ভালো আসুক। এই আমার বক্তব্য, বেশি কিছু বক্তব্য না, সুন্দরভাবে এটা চলুক।
হ্যাঁ হ্যাঁ।
আমার মাহফিলে আমরা এখানে আমার ইউনিয়নে সবাইকে দাওয়াত দিয়েছি।
বাদ আসর, বাদ আসর।
হ্যাঁ, হ্যাঁ, আসবে, সবাই আসবে, এবং আমাদের সাথে একত্র হবে।
আসবেন সবাই।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু এই মাদ্রাসা যে প্রতিষ্ঠাতা এবং তার মুখে আমরা দাওয়াত শুনলাম এবং তাদের আপনাদের সকলের মাধ্যমে এবং আজকে এই ফেসবুক মিডিয়ার ভিতরে যারা আছেন দূর দূরান্ত থেকে এবং দেশের বাইরে যারা আছেন তারা দোয়া করবেন এবং তারা যেন সুন্দর মতো এই ওয়াজ মাহফিলটা সম্পূর্ণ করতে পারে এবং দেশে এবং আমরা এলাকায় যারা আছি সবাই ওয়াজ শুনতে আসবো এবং আপনাদের জন্য দাওয়াত রইল এই মোল্লা সাহেবের পক্ষ থেকে এবং তাদের পরিবারের পক্ষ থেকে, বিক্রমপুর দিনু মিডিয়া ও মুর্শিদগঞ্জ নতুন প্রজন্মের পক্ষ থেকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।